দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, ভিডিওটি দেখলে আপনারা চমকে যাবেন। ভিডিওটি বানিয়েছেন একজন তৃণমূল প্রধানের ভাই। ছন্দের মাধ্যমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর্দা ফাঁস করেছেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, একবার ছন্দের মাধ্যমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর্দা ফাঁস করেছেন। কি বলেছেন দর্শক, সেই ছন্দ আপনাদেরকে আমরা দেখাবো। আর এই ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, বেশি বেশি করে গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। চলুন সেই ভিডিও আপনাদেরকে দেখানো যাক।
কন্যাশ্রীর রাজ্যে যখন রক্তে রাঙা মেয়ে, কন্যাশ্রীর রাজ্যে যখন রক্তে রাঙা মেয়ে, চোখ বুজিয়ে থাকবি যদি আসছে প্রলয় ধেয়ে। পার্ক সার্কাস কামদুনি মালদা আরজি কর, পার্ক সার্কাস কামদুনি মালদা আরজি কর, রূপশ্রীরা নেই নিরাপদ বাইরে হোক বা ঘর। মোমবাতি আর নীরব মিছিল দায়িত্ব মোর শেষ, মোমবাতি আর নীরব মিছিল দায়িত্ব মোর শেষ, লক্ষ্মীর ভাণ্ডারের দেশে দেখো ঘরের লক্ষ্মীই শেষ। কানার দেশে নেচে বেড়াই বোবার দেশে গান, কানার দেশে নেচে বেড়াই বোবার দেশে গান, মঞ্চে নারীর গুণকীর্তন আর বাইরে দুর্গারা দেয় প্রাণ, দুর্গারা দেয় প্রাণ।